দীর্ঘদিন ধরে ভয়াবহ বন্যার কবলে Lakshmipur এর পাঁচ উপজেলার বাসিন্দারা। বন্যা পরিস্থিতির অপরিবর্তিত থাকায় পানিবন্দীদের মাঝে দেখা দিচ্ছে ডায়রিয়া, জ্বর, সর্দি ও চর্মরোগ সহ বিভিন্ন পানিবাহিত রোগ। আশ্রয় কেন্দ্র সহ হাসপাতালগুলোতেও বেড়েছে রোগীর চাপ। লক্ষ্মীপুর সদর হাসপাতালে শয্যা সংকটে মেঝেতে দেয়া হচ্ছে চিকিৎসা সেবা। আক্রান্তদের মধ্যে নারী ও শিশু সংখ্যাই বেশি। জেলায় বন্যার পানি ধীরগতিতে নামছে, ফলে এখনও জেলার পাঁচ উপজেলায় প্রায় সাড়ে পাঁচ লাখ মানুষ পানিবন্দী হয়ে আছেন। আশ্রয় কেন্দ্রগুলোতেও এখনও পঁচিশ হাজারের বেশি মানুষ রয়েছেন। অন্যদিকে পানিবাহিত রোগবালাই তো বাড়ছেই। Lakshmipur এ বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। জেলায় প্রায় আঠারো হাজার ঘরবাড়ির ক্ষতি হয়েছে। ফলে নতুন করে ঘুরে দাঁড়ানোর সংগ্রাম করছে বানবাসী মানুষরা। এছাড়া অনেক জায়গায় দোকানপাট থেকে পানি নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে কর্মচারীরা। সদরের পূর্বাঞ্চল সহ পাঁচটি উপজেলার আটান্নটি ইউনিয়নের বাসিন্দারা এখন পানিতে তলিয়ে রয়েছে। পানিবন্দী দশ লাখ মানুষ। একশো আটানব্বইটি আশ্রয় কেন্দ্রে প্রায় পঞ্চাশ হাজার পরিবার আশ্রয় নিয়েছে। এছাড়া সুপেয় পানি ও খাদ্য সংকটে রয়েছে বানবাসীরা।